হ্যালো বন্ধুরা, নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। চলো দেখো তোমাদের দাদাভাই কি পার্সেল এনেছে, কি বড় দেখেছো, কি ভেতরে কি আছে জানি না, আমিও জানি না কি অর্ডার দিয়েছিল, তোমাদের দাদাভাই জানে। চলো দেখা যাক কি পার্সেলে অর্ডার দিয়েছিল। আমরা বেশি মিশো থেকে কিনে না, ফ্লিপকার্ট থেকেই কেনা হয়। আর চলো দেখা যাক কি এনেছে, আমিও জানি না কি এনেছে। চলো খুলে দেখা যাক। তোমাদের দাদাভাই দোকানে ছিল তখনই পার্সেলটা দিয়ে এসছে, নাহলে ঘরে চলে এলে তারপরে পার্সেল আসে। চলো খোলা যাক, বেশি না দিয়ে কথা না বাড়িয়ে দেখ খোলা যাক। খুলি, তোমাদেরকে দেখাবো বলেই মানে পার্সেলটা মানে খোলা হয়নি, তোমাদেরকে দেখিয়েই খুলবো বলে। চলো খোলা যাক, বেশি দেরি করবো না, কথা বাড়াবো না। যা প্যাক করা আছে, কাঁচি না হলে হবে না। ক্যাঁচি ক্যাঁচি, কি বড় পার্সেলটা দেখেছি, এই প্রথমবার এত বড় পার্সেল। আগের বারে পার্সেলটা দেখিয়েছিলাম কি এনেছিল, আর এইবারে দেখা যাক। আমিও জানি না কি পার্সেল অর্ডার দিয়েছিল। যা করে সব প্যাক করা আছে, খুলতে খুলতে রাত হয়ে যাবে। কি এইটা? না, আমি খাট আস্তে আস্তে খুলছি। এই দেখো বন্ধুরা, কি এখনো বুঝতে পারিনি। আমি খালি সেই টিপ টিপ করে এই এই এগুলো ফটাতে হেভি লাগে, ছোটবেলায় ফটাতাম না। রিং লাইট দেখো, তোমাদের দাদাভাই রিং লাইট অর্ডার দিয়েছিল, বুঝেছ? এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো সব যন্ত্রপাতি। এটা খুলি, রিং লাইট অর্ডার দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি তো জানিই না তোমাদের দাদা ভাই রিং লাইট অর্ডার দিয়েছে। চুপি চুপি অর্ডার দিয়েছে, চুপি চুপি। আমাকে বড়দিনের গিফট দিচ্ছে, আমার সান্তা হয়ে, সান্তা ক্লাস হয়ে আমাকে গিফট দিচ্ছে। এগুলো ছোট্টবেলায় ছোট্ট। এটা কি খোলা যাক। সান্তা ক্লজ আমাকে গিফট পাঠিয়েছে। সেটা হচ্ছে ক্যামেরার পিছনে ক্যামেরা ধরে আছে, ক্যামেরাম্যান হচ্ছে আমার সান্তা ক্লজ, বুঝেছ? কাটবো। এই দেখো রিং লাইট, দেখেছো? আর এইটা অর্ডার দিয়েছিল, ঠিক আছে, এইটা অর্ডার দেওয়া হয়েছিল, রিং লাইট অর্ডার দিয়েছিল আমাদের আমার সান্তা ক্লজ, ঠিক আছে। আমি জানি না অর্ডার দিয়েছিল। চলো আজকের এই পর্যন্ত ভিডিওটা। আমি একটু একটু ধামসে নিই, দাঁড়াও একটু দেখাই। কার কার ভালো লাগে বলবে। হ্যাঁ এটা এইটা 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 আমার তো হেব্বি লাগবে। ছোট্টবেলায় ফট ফট করে ফটোতে ফট ফট করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। চলো সবাইকে টাটা বন্ধুরা।